Bang baby.
ছিল বেস্ট জিল্লু মাল দে, জিল্লু মাল দে।
আমার মতো যারা হচ্ছে জেনজি আছে, বা আমার মনে হয় এই মুভিটা আলফা বলে করা, আমি বললাম আলফারা জানে এই মুভি দেয় সেই ভাই সেই জোস।
সবার মুখ থেকে আমি একসঙ্গে একটা ডায়লগ শুনতে চাচ্ছি।
Bang baby, thank you. লাস্টের একটা সিন ভালো লাগছিল, সেটা হচ্ছে ও যে মুতছে আসলে ওই পোলাটার চেহারায়।
দর্শক, বরবাদ দেখার জন্য মানুষ এখানে এত পরিমাণ ভিড় জমাইছে। এই যে দেখুন দর্শক, কি পরিমাণ মানুষ এখানে ভিড় জমাইছে। তো বরবাদ ছবি এত পরিমাণ হিট করছে, দেখুন কত মানুষ এখানে আসছে। তো আমরা তাদের সাথে একটু কথা বলবো। দেখুন যে ওই সাইডটা দেখুন কি পরিমাণ মানুষ এখানে জমা হয়েছে তো বরবাদ ছবি দেখার জন্য। তো ওই ওইখানে দেখেন, ওই যে ওইখানে যে লোকগুলো দাঁড়ায় আছে সবাই কিন্তু বরবাদ ছবি দেখার জন্য এখানে আসছে। তো একটু এদিকে আসেন ভাই, ভাই আপনার সাথে একটু কথা বলি। আপনি কি বরবাদ ছবি দেখার জন্য আসছেন? আচ্ছা ভাই লজ্জা পাইছে, এদিকে আসেন, এদিকে আসেন। ভাই আপনারা কি বরবাদ ছবি দেখার জন্য আসছেন?
হ্যাঁ ভাই, বরবাদ ছবি।
আপনি একা আসছেন নাকি বন্ধু বান্ধব নিয়ে আসছেন?
বন্ধু লয়ে আইছি।
বন্ধু?
হুম।
বন্ধু কি ওনারা নাকি? কি ভাই কেমন লাগতেছে ভাই বরবাদ ছবি দেখতে আসছেন?
অনেক ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে, মনে হয় অনেক হিট হবে ছবিটা।
হ্যাঁ, দেখা যায় তো অনেক হিট হবে।
কি বলেন আপনি, কি কি বলেন?
হ্যাঁ ভাই, অনেক হিট হবে।
দর্শক এই যে দেখুন এখানে অনেক লোকজন এখানে আসছে বরবাদ ছবি দেখার জন্য। তো ওই সাইডে দেখেন মানে এত পরিমাণ লোকজন এখানে আসছে বরবাদ ছবি দেখার জন্য। তো একটু এদিকে আসেন ভাই, একটু এদিকে আসেন ভাই, বরবাদ ছবি দেখার জন্য আসছেন আপনারা?
জি ভাই।
আশা করি অনেক হিট হবে নাকি?
আশা করা যায়।
আশা করা যায়। ভাই আপনারা কি বলেন?
হ্যাঁ ভাই, অনেক হিট হবে ভাই।
ভাই আপনি কি ছবি দেখতে আসছেন?
হ্যাঁ, অনেক ছবি দেখতে আসছি।
এখানে কিন্তু সবাই কিন্তু ছবি দেখতে আসছে। দর্শক এই যে দেখুন এখানে অনেক লোকজন এখানে দাঁড়ায় আছে। আচ্ছা আপনারা কি ভালো আছেন? হ্যাঁ, ছবি দেখতে আসছেন?
হ্যাঁ ভাই।
বরবাদ ছবি মনে হয় অনেক হিট হবে নাকি?
হ্যাঁ মনে হয় ভাই।
হ্যাঁ ভাই আসতেছি ভাই, আসতেছি ভাই। আপনি একা আসছেন নাকি বন্ধু বান্ধব নিয়ে আসছেন?
আমরা আছি চারজন।
চারজন। কোথা থেকে আসছেন?
আমরা আসছি এই যে এখানেই, আমরা গাই পেয়ারা বাগান থেকে আসছি।
আচ্ছা, মনে হয় অনেক হিট হবে ভাই। একটু কাছে আসেন ভাই, একটু কাছে আসেন। মানে কিং খান শাকিব খান মানে মানে হিট হবেই, ঠিক আছে?
হিট হবে, অবশ্যই হিট হবে।
যাই হোক দর্শক দেখুন তাদের যে উত্তেজনা, মানে ছবি এত পরিমাণ হিট হবে তারা কিন্তু আগে বলে দিয়েছে, ঠিক আছে? তো দেখুন এত পরিমাণ এখানে লোকজন আসছে মানে ছবিটা দেখার জন্য। ভাই আপনারাও কি বরবাদ ছবি দেখতে আসছেন?
জি ভাই আসছি।
আশা করি অনেক হিট হবে।
হ্যাঁ হিট হবে।
হ্যাঁ অবশ্যই হিট হবে, কারণ এটা হিট হওয়ারই কথা, কারণ আমাদের নাম্বার ওয়ান শাকিব খান, এটা হিট হবে। কি বলেন ভাই?
জি ভাই হিট হবে।
হিট হবে তো?
জি ভাই।
আচ্ছা দর্শক আমি যারা সাড়ে ছটায় মনে হয় ছবিটা শেষ হবে, ঠিক না?
জি ভাই। জি ভাই।
এখন কিন্তু ছবি চলতেছে রানিং, যারা বের হবে তাদের কাছ থেকে শুনবো যে আসলে কি পরিমাণ হিট হয়েছে ছবিটা। তো এখানে সবাই কিন্তু টিকিট কাইটা এখানে সবাই মানে অপেক্ষায় আছে এখানে ভিতরে ঢোকার জন্য। ভাই টিকিট কাটছেন?
জি ভাই, টিকিট কাটছে।
ভাই আপনারা কি টিকিট কাটছেন সবাই? টিকিট কাটে মানে অপেক্ষা করতেছেন ভিতরে ঢোকার জন্য?
ছবি দেখার জন্য। হ্যাঁ,
হ্যাঁ, ছবি দেখার জন্য। আচ্ছা, দেখছেন সবাই কিন্তু অপেক্ষা করতেছে ছবি দেখার জন্য। তো যারা বের হবে তাদের মুখ থেকে শুনবো আসলে কি পরিমাণ হিট হয়েছে, ঠিক আছে? তো আপনারা সে পর্যন্ত অপেক্ষা থাকুন। ভাই ছবি দেখে কেমন লাগছে?
হ্যাঁ ভালো ভালো ভালো।
অনেক ভালো। কেমন হিট হয়েছে ভাই?
অস্থির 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 অস্থির।
ভাই বেস্ট কি ডায়লগটা ছিল? বেস্ট
বেস্ট ডায়লগ ছিল লাস্টেরটা, লাস্টে যে বেস্ট ডায়লগ ছিল সেটা খুব ভালো লাগছে।
কি কি ডায়লগটা ভাই?
আমি খেয়াল করি নাই, আমি পুরোটা মনোযোগ।
আচ্ছা ভাই, ভাই ছবি কেমন লাগছে?
হিট হয়েছে ছবি খুব
ভাই ভাই বেস্ট কি ডায়লগটা ছিল? বেস্ট জিলু মাল দে, জিলু মাল দে।
জিল্লু মাল দে।
ভাই ছবি কেমন হয়েছে?
হ্যাঁ
ভাই একশো একশো।
একশো ভাই, একশো একশো আগুন আগুন।
ভাই ছবি কেমন হয়েছে বলেন? করা করা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ ভাই কেমন হয়েছে ছবি?
কি করবো ভাই, বরবাদ বরবাদ ভাই ফাটাই দিছি।
কেমন হয়েছে ভাই? বেস্ট ডায়লগটা ছিল, ডায়লগটা কি বলেন?
এই চিল্লু মাল দে।
জিল্লু মাল দে। দেখছেন ভাই ছবি কেমন হয়েছে? কেমন হিট হয়েছে?
ভালো ছবি, ভালো ভালো।
সুপার ভালো। দর্শক এই যে দেখুন তারা কিন্তু ছবি দেখে বের হচ্ছে। ছবি কেমন হয়েছে ভাই?
অনেক ভালো।
ভাই বেস্ট কি ডায়লগটা ছিল ওটা একটু বলেন। জিল্লু মাল দে, জিল্লু মাল দে।
জিল্লু মালদে।
এখানে দর্শক দেখুন ছবি দেখার জন্য কত লোকজন এখানে দাঁড়ায় আছে দেখছেন। আর তারা কিন্তু বের হচ্ছে ছবি দেখে। এখানে যে বরবাদ ছবির যে মেন যে ডায়লগটা সেটা হলো জিল্লু মাল দে। ভাই ভাই কেমন হয়েছে ভাই?
অনেক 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 সুন্দর।
ডায়লগ ডায়লগটা বলে দেন, ডায়লগ।
জিল্লু মাল দে।
জিল্লু মাল দে, জিল্লু মাল দে। দর্শক এই যে দেখুন এখানে সবাই কিন্তু বের হচ্ছে ছবি দেখে। ভাই ছবি দেখছেন কেমন হয়েছে?
ভালো ভালো ভালো।
ভাই ডায়লগটা বলে যান, ডায়লগ। জিল্লু মাল দে, ঠিক আছে। ভাই ভাই ছবি কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
ডায়লগটা বলে যান। জিল্লু মাল দে, ইয়েস জিল্লু মাল দে, শাকিব খান, কিং খান শাকিব খান।
মাল দে।
দর্শক এই যে দেখুন আপনারা এখানে লোকজন বের হচ্ছে, তারা ছবি দেখছে। খুবই হিট হয়েছে ছবিটা। এখানে তারা যারা দাঁড়িয়ে আছে তারা ছবি দেখার জন্য দাঁড়িয়ে আছে, ঠিক আছে। ভাই আপনারা তো দেখেন না কেউ নাকি? ও আচ্ছা, তারা এখনো দেখে নাই। তো যারা দেখছে তারা কিন্তু বের হয়ে গেছে, ঠিক আছে। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।